ও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। প্রলয়কে এরকম মানিও না মা, পায়ে পড়ি তোমার, ছেড়ে দাও।
না ডাইনি, তুই এরকম কিচ্ছু করবি না, কিচ্ছু করবি না তুই এরকম, বুঝেছিস?
ডাইনি,
দেখতে চাও? হুম,
না দাঁড়া, দাঁড়া তুই,
কেন ভয় পেয়ে গেলে? এটা ভুলে যাস না যে এক ঝটকা এদের সবাইকে আমি পিশাচ বানিয়ে দিতে পারি। সেই জন্য এটাই ভালো যে আমার বিনুনিটা আমাকে ফেরত দিয়ে দে।
এরকম করিস না। আমি তোর চুল ফেরত দেব। শোনো, আর কোনো উপায় নেই, এই ডাইনিটাকে তার চুলটা ফেরত দিতেই হবে।
এটা তুমি কি বলছো কি পারো? যদি ওই চুলটা ফিরিয়ে দিই ওকে, তাহলে তো জানোই কি হবে।
আমি শুধু এটাই জানি, যদি আমি চুলটা ফেরত না দিই তাহলে খুব ক্ষতি হয়ে যাবে শঙ্কর।
একদম ঠিক কথা বলছে তোমার বউ। শুধু আমি ওদেরকে ঠিক করতে পারি। আর ওদেরকে ঠিক করার জন্য আমার কি চাই? আমার বিনুনি।
আমি তোকে তোর চুল ফেরত দেব, কিন্তু কিন্তু একটা শর্তে। আগে আমার পরিবারের লোকেদের ঠিক কর, তারপর আমি তোকে তোর চুল দেব।
প্রথমে বিনুনি, তারপর চিকিৎসা।
কথা দিচ্ছিস? ঠিক আছে, আমি তোর চুল নিয়ে আসছি। শঙ্কর,
পারো, চলো।
আমি চুল নিয়ে আসছি, তুমি এখানেই থাকো সবার সাথে।
না পারো, আমি তোমায় একা কিছুতেই যেতে দেব না।
শোনো না, এই মুহূর্তে বাড়ির লোকেদের তোমাকে দরকার। আমি ওদের একা ফেলে তো যেতে পারি না। না, তুমি তুমি এদের খেয়াল রাখো।
নিজের খেয়াল রেখো।
তুমিও। শঙ্কর,
কি হয়েছে পারো? কিচ্ছু হবে না পারো, কিচ্ছু হবে না। আমি তোমার কিচ্ছু হতে দেব না। হ্যাঁ, কিচ্ছু না।
না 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 না, দূরে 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 থাকো তুমি। আমার কাছে এসো না শঙ্কর, আমি যদি তোমার কোনো ক্ষতি করে দিই তাহলে।
এরকম কিছু করবে না তুমি পারো, এরকম কিছু করবে না।
কি সুন্দর দৃশ্য! কিছু না করেই আমার কাজ হয়ে গেল। পারো পিশাচ হতে চলেছে।
এবার সব কিছু তোমার হাতে, তোমাকে বাড়ির সবাইকে বাঁচাতে হবে।
সেজন্যই বলছি, যদি তোমার স্ত্রীকে বাঁচাতে চাও তাহলে গিয়ে আমার বিনুনিটা নিয়ে এসো, নইলে ও বাঁচতে পারবে না।
যাও,
কিন্তু পারো, তোমাকে ছেড়ে আমি এগুলো কি করে করব? ওই নাগ, ও আমার কাছে আসবে না।
আসবে। আমার শঙ্করের ওপর আমার সম্পূর্ণ ভরসা আছে, তুমি এটা করতে পারবে। নিজের ভেতরের নাগের সাথে পরিচয় করো, ওকে জাগিয়ে তোলো। তুমি একজন নাগ শঙ্কর, আর তুমি এটা করতে পারবে, করতে পারবে তুমি। এক মিনিট দাঁড়াও।
বেঁধে দাও আমাকে,
না
আমি বিপদ ঘটাতে পারি শঙ্কর, বেঁধে দাও আমাকে।
না না,
তোমাকে আমার দিব্যি শঙ্কর।
না, পারো, এসব কেন এরকম করছিস?
আমার জন্য অপেক্ষা করবে তুমি পারো। আমি প্রতিজ্ঞা করছি, আমি ফিরে আসব।
কিরকম ভগবান আসলে আপনি, যে নিজের সমস্ত জীবনটাই আপনার সেবায় নিযুক্ত করেছিল, তার জীবন আজ ভয়াবহ অবস্থায়, আর আপনি আপনি কিচ্ছু করবেন না কেন? করতে হবে মহেশ্বর, আপনাকে পারোকে বাঁচাতেই হবে।
ঠাকুমা,
অনেক হয়েছে তোমার, তুমি যত খুশি চেষ্টা করো, কিন্তু তুমি তোমার লক্ষ্যে সফল হবে না। যাও, আমি তোমায় ভয় পাই না। আমি সেই ছিলাম যে তোমাকে বৌমা বানিয়ে এ বাড়িতে এনেছে, ভালোবাসা দিয়েছি, মান দিয়েছি, সম্মান দিয়েছি, আর তুমি আর তুমি শেষে ডাইনি। তুমি কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। এটা আমার অভিশাপ, কোনোদিন শান্তি পাবে না তুমি।
তুই অভিশাপ দিবি আমাকে বুড়ি?
না, ঠাকুমার কাছে যাওয়ার কথা ভাবিস না তুই।
এটা আমার প্রার্থনা নয়, আমার দাবি এটা। আপনাকে আমার দাবি মানতেই হবে, আপনাকে আমার দাবি মানতেই হবে মহেশ্বর।
तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ नमः शिवाय।
দূরে থাক ওর থেকে, নইলে তোকে আঁচড়ে দেবো, তুই পিশাচ হয়ে যাবি, বুঝেছিস? আর তারপর তোর সমস্ত স্বপ্ন অসম্পূর্ণই থেকে যাবে, বুঝেছিস?
দেখেছ, দেখেছো ডাইনি, ও হলো বাড়ির বউ।
পারো, আমি এসে গেছি।
দাদু ভাই।
শঙ্কর,
পারো, তুমি ঠিক আছো? পারো, পারো, পারো।
আমার বিনুনি!
আগে আমার পরিবারের সবাইকে ঠিক করো।
তুমি সেই অবস্থায় নেই যে আমার কাছে দাবি রাখতে পারো। প্রথমে আমাকে আমার বিনুনি ফেরত দাও, দাও।
প্রথমে সবাইকে সুস্থ করো, তারপরই চুল পাবে তুমি।
প্রথমে আমার বিনুনি দাও, তারপর অ্যান্টিডোট দেব।
পারো, পারো,
শঙ্কর,
তুমি ঠিক আছো পারো?
তোমাদের প্রেম ভালোবাসা হয়ে গেলে আমাকে আমার বিনুনিটা ফেরত দিয়ে দিও।
কি ভেবেছিলি তুই? হ্যাঁ, আমাদের বোকা বানাবি তুই? আগে আমাদের বাড়ির লোকেদের ঠিক কর, তারপরেই তুই তোর চুলটা ফেরত পাবি, বুঝেছিস?
আমার বিনুনিটা ফেরত দে।
এক হাতে দে, অন্য হাতে নে।
ও, আমার বিনুনি!
আমি ওষুধ চাই।
তুমি কি ভেবেছিলে তোমাকে ওষুধ দিয়ে দেবো এদের সবাইকে ঠিক করার?
মোহিনী, আমার বাড়ির লোকেদের ঠিক কর এক্ষুনি।
এত সহজে কিভাবে? তুমি বোধহয় ভুলে গেছো যে সেটাই হয় যেটা আমি চাই, আর আজকেও সেটাই হবে যেটা আমি চাইব। যদি তুমি চাও যে তোমার এই পরিবার সুস্থ হয়ে যাক, তাহলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার নাগমণি আমাকে দিয়ে দে।
মোহিনী,
শঙ্কর,
কোন অধিকারে এটা চাইছো তুমি? তোমার কি মনে হয় এই সব কিছু করার পরে তুমি বেঁচে যাবে?
না মোহিনী, শঙ্কর,
দাদু ভাই।
ঠাকুমা, শঙ্কর, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।
তাহলে আমার নাগমণি দিয়ে দে, নইলে আজকেও শেষ। ভুলে যেও না যে এখন তুমি শুধুমাত্র একটা নাগ আর আমি ডাইনি, যা চাই তাই করতে পারি। নাগমণি দিয়ে দে।
না মোহিনী, আমার শঙ্করকে ছেড়ে দে, আমার পরিবারের লোকেদের ছেড়ে দে। আমি আমি দিয়ে দেবো নাগমণি, আমি তোকে আমার নাগমণি দিয়ে দেবো। আমার আমার শঙ্করকে ছেড়ে দে।
না পারো।
শঙ্কর, কোনো উপায় নেই। আমার কাছে নাগমণি খুব জরুরি, কিন্তু সবচেয়ে বেশি জরুরি তুমি আর আমাদের পরিবার। ডাইনি, তুই ছেড়ে দে আমার শঙ্করকে।
না,
তুই আমার নাগমণি পেয়ে যাবি, শুধু আমার শঙ্করকে ছেড়ে দে।
কথা দে।
কথা দিচ্ছি আমি।
না পারো, নাগমণি দেবে না।
শঙ্কর, আর কোনো উপায় নেই, আমার উপর ভরসা রাখো। চলো তুমি আমার সাথে এসো।